আজকে আমরা মূলত ডেঙ্গু নিয়ে কথা বলবো। এখন বর্ষাকাল চলে এসছে, অলরেডি আমরা টুকটাক করে ডেঙ্গু রোগী পাচ্ছি। প্রতি বছরই এই সময়ে সাধারণত ডেঙ্গু শুরু হয়, জুলাই থেকে নভেম্বর বা অক্টোবর পর্যন্ত ডেঙ্গু থাকে। গত বছর আসলে পুরো বছর জুড়ে ডেঙ্গু ছিল এবং ইদানিংকালে আবার আমরা ডেঙ্গু পাওয়া শুরু করেছি। মূলত আজকে এই জন্যই ডেঙ্গু নিয়ে আমরা কিছু ইনফরমেশন শেয়ার করতে চাচ্ছি। যারা বাংলাদেশে আছেন তাদের সবারই ডেঙ্গু বিষয় নিয়ে কিছুটা সচেতনতা আমাদের মেনটেন করতে হবে। আমরা প্রথমে আসি আসলে ডেঙ্গু কি। ডেঙ্গু আসলে একটা ভাইরাসজনিত রোগ এবং এই ভাইরাসটা মেইনলি ছড়াই হচ্ছে মশার মাধ্যমে, যেটাকে আমরা অ্যাডিস মশা বলি আর কি। এবং এই মশাটা আসলে সাধারণত যেসব জায়গায় বদ্ধ পানি থাকে, যেমন ফুলের টব কিংবা টায়ারের ভিতরে কিংবা ভাঙ্গা বোতলের ভিতরে বা আপনার বাসার কাছাকাছি যে কোনো বদ্ধ জায়গায় যে পানিটা বদ্ধ অবস্থায় আছে, মূলত এই মশাটা সেখানেই গ্রোন আপ করে। কাজে এটা একটা ইম্পর্টেন্ট ইস্যুস যে আপনার আশেপাশে কোনো বদ্ধ পানি আছে কিনা, এবং সেটা বদ্ধ পানিটা যদি 5 থেকে 7 দিন থেকে যায় তাহলেই কিন্তু ওখানেই এডিস মশাটা গ্রোন আপ করবে। এবং এই অ্যাডিস মশা যখন একটা ডেঙ্গু আক্রান্ত রোগীকে কামড়াবে তখন ডেঙ্গু ভাইরাসটা তার শরীরে ঢুকে যাবে, মশার শরীরে ঢুকে যাবে এবং সেই মশা ইনফেক্টেড হওয়ার পরে তখন এই মশা যখন আরেকজন সুস্থ ব্যক্তিকে কামড়াবে তখনই কিন্তু ডেঙ্গু রোগে আক্রান্ত হবে। প্রতি বছর প্রায় 400 মিলিয়ন মানুষ ডেঙ্গু ভাইরাস দিয়ে আক্রান্ত হয়, কিন্তু সবার যে ডেঙ্গু হয় তা কিন্তু না। এদের দেখা যায় যে 80%-এরই কোনো উপসর্গ থাকে না, মানে ভাইরাসটা শরীরে ঢুকে কিন্তু কোনো উপসর্গ থাকে না, জ্বর থাকে না, শরীর ব্যথা থাকে না। অনলি 20%, 20% রোগী যাদের দেখা যায় যে ডেঙ্গু ভাইরাস দিয়ে ইনফেক্টেড হয়েছে এবং তাদের উপসর্গ আছে। এটা খুব একটা আতঙ্কের বিষয় না, সব ডেঙ্গুই কিন্তু খারাপ হয়ে যায় না। এই যে 20% যাদের ডেঙ্গু ভাইরাস দিয়ে ইনফেক্টেড হওয়ার পরে উপসর্গ দেখা দিচ্ছে, that means dengue জ্বর হচ্ছে, তাদের অনলি 1 to 2% যারা দেখা যায় যে খারাপ ডেঙ্গুতে বা সিভিয়ার ডেঙ্গুতে টার্ন নেয়, মূলত তাদের ক্ষেত্রেই দেখা যায় যে হসপিটালে ভর্তি হওয়ার প্রশ্ন আসে। এখন আমরা যদি এই ভাইরাসটা নিয়ে কথা বলি তাহলে ডেঙ্গু ভাইরাস মূলত 4 ধরনের ভাইরাস, সেটা dengue virus 1, 2, 3, 4 এভাবে ক্লাসিফাই করা হয়েছে। এবং ইন্টারেস্টিংলি যদি আপনার একটা ভাইরাস দিয়ে একবার ইনফেক্টেড হয় তাহলে কিন্তু সেই ভাইরাসের বিরুদ্ধে আপনার অ্যান্টিবডি তৈরি হয়ে যাবে, পরবর্তীতে আপনি ওটার ব্যাপারে ফুললি ইমিউনাইজড হয়ে যাবেন। তার মানে এই না যে ডেঙ্গু একবার হলে আর হবে না, ডেঙ্গু একবার হলে ওই ভাইরাসের বিরুদ্ধে, মানে যে ধরেন আমরা ডেঙ্গু 1 দিয়ে সে ইনফেক্টেড হয়েছে, তাহলে পরবর্তীতে কিন্তু 2, 3 বা 4 দিয়ে কিন্তু ইনফেক্টেড হওয়ার একটা সুযোগ থাকে। কাজেই কেউ যদি আমরা চিন্তা করি তাহলে তার সারা জীবনে লাইফ টাইমে 4বার ডেঙ্গু হওয়ার একটা আশঙ্কা থাকে। এবং ইন্টারেস্টিংলি প্রথম যখন ডেঙ্গুটা হয় সেই সময় কিন্তু ডেঙ্গু অত সিভিয়ার হয় না। সাধারণত যখন দ্বিতীয়বার ডেঙ্গু হয় সাধারণত দেখা যায় যে সেই রুগীগুলো নিয়ে অধিকাংশ ক্ষেত্রে সিরিয়াস ডেঙ্গু বা সিভিয়ার ডেঙ্গু হওয়ার একটা সম্ভাবনা থাকে। কাজে প্রথম ডেঙ্গু অনেকটা নিরাপদ, দ্বিতীয় বা তৃতীয় ডেঙ্গু বা সেকেন্ডারি ডেঙ্গু যেটা, সেটা সাধারণত রুগীরা দেখা যায় এই ধরনের ডেঙ্গু সাধারণত খারাপ দিকে টার্ন নেওয়ার একটা সুযোগ থাকে। সাধারণত ডেঙ্গু জ্বরে তিনটা ফেজ থাকে, একটা ইনিশিয়াল ফেজ, তারপরে ফেজটা হচ্ছে ক্রিটিক্যাল ফেজ এবং লাস্টলি হচ্ছে রিকভারি ফেজ। সাধারণত ডেঙ্গু রুগীরা কীভাবে প্রেজেন্ট করে? অধিকাংশ ডেঙ্গু রুগীদের দেখা যায় যে জ্বর থাকে এবং এই জ্বরটা সাধারণত প্রথম দিন থেকে অনেক বেশি থাকে। শুরুতেই দেখা যাবে জ্বর 102, 103 বা 4 বা 5 উঠে গেছে এবং সেই জ্বরটা সবসময় থাকে আর কি, এবং একটা কন্টিনিউড ফিভার হয় এবং জ্বরের সাথে প্রচণ্ড রকমের শরীরে ব্যথা থাকে। সে ব্যথাগুলো কমনলি মাথা ব্যথা থাকে কিংবা চোখের পিছনে ব্যথা হয়, কারো কারো মাজার নিচের দিকে ব্যথা হয়, প্লাস পুরো শরীরেই ব্যথা থাকে। অনেক রুগী দেখা যায় যে এই শরীর ব্যথা বা মাংস ব্যথার সাথে অনেকে দেখা যায় গিরাতেও ব্যথা হয়, ছোট ছোট বা বড় গিরাগুলোনে ব্যথা হয়। জ্বরের সাথে সমস্ত শরীর ব্যথা বা গিরা ব্যথা এটা একটা অন্যতম উপসর্গ। এবং একটা সময় এসে দেখা যায় যে রুগীদের র্যাশ হয়। র্যাশটা অনেক সময় শুরুতে থাকে না, সাধারণত দেখা যায় যে 4 দিন বা 5 দিন যাওয়ার পরে অধিকাংশ রুগীদের দেখা যায় যে কিছুটা র্যাশ হয়। এটাই সাধারণত কমনলি প্রেজেন্ট করে, এটি কমন উপসর্গ। এছাড়াও কিছু কিছু রোগের দেখা যায় পেটের কিছু উপসর্গ থাকে, যেমন রোগী খেতে পারে না, বমি বমি ভাব হয় বা ভীষণ ক্লান্ত লাগে, অনেক রোগীর পাতলা পায়খানা হয়। অনেক রোগী দেখা যায় কিছু রেসপিরেটরি সিমটম থাকে, পার্টিকুলারলি অনেক রোগীর কাশি থাকে, কারো কারো শ্বাসকষ্ট হতে পারে। আবার কিছু কিছু রোগী দেখা যায় যে এ ধরনের কোনো উপসর্গ নাই, শুধুমাত্র গায়ে জ্বর এবং সমস্ত শরীরে ব্যথা, এটি তাদের প্রধান উপসর্গ হয়। এবং এটা সাধারণত বর্ষাকালের দিকে হয়, এখন যে সময়টা এসেছে পার্টিকুলারলি জুলাই বা আগস্টের পরে, এবং দেখা যাবে যে অন্যরাও ডেঙ্গু রোগীতে আক্রান্ত হচ্ছে, তখনই আমাদের মনে করতে হবে কি যে আমার বোধহয় ডেঙ্গু হতে পারে।